আসসালামু আলাইকুম আমি এখন একটি ঘটনা বলবো যে সত্য মানুষকে মুক্তি দেয় শিশু কিশোর কিশুদের জন্য ইসলামিক শিক্ষা গল্প সত্য মানুষকে মুক্তি দেয় গল্পের লেখক খজে উমর রাজি দ্বারা শাসনকালে একটি সত্য ঘটনা গল্প আকারে বর্ণনা হয়েছে যে বাংলা এবং শিক্ষা নিয়ে দিকগুলো করা হয়েছে বলিষ্ঠ এক যুবক আডবের মরু এলাকায় তার বাসা মদিনা থেকে দূর বহু দূরে অবস্থান করেন সে বিশেষ প্রয়োজনই কেবল মদিনায় যায় কয়েকদিন থাকে আবার ফিরে আসে তখন ছিল সিংহ ফরুষ সহজ তোমর আদুল্লা শাসনকাল একদিন যুবকের মদিনা যাওয়ার প্রয়োজন দেখা দিল বিশেষ প্রয়োজন যেতেই হবে না যে উপায় নেই দিনক্ষণ ঠিক করে মদিনা উদ্দেশ্য রওনা দিল যুবক যেতে হবে তাকে মরুভূমি পাড়ি দিয়ে অনেক দূরে শুধু সুদূরের মদিনায় সপর সঙ্গী হিসাবে একটি উঠ সারা অন্য কেউ নেই হাতের সময় ছিল খুবই কম সেজন্য জরুরি বিসলামে ব্যতীত বাকি সময়টুকু বিরামহীন ভাবে চলছিল সে চলার পথে ক্লান্ত দেহটাকে খানিক চাঙ্কা করে নেওয়ার জন্য এক সময় বিশ্রাম নিচ্ছিল যুবক ভীষণ পিপাসা ও ক্ষুধা নিবারণের উদ্দেশ্য সঙ্গে নিয়ে আসা সামান্য খাদ্য পানি বিশ্রামের শুরুতেই গলার নিচে পাঠিয়ে দিল সে একটা উঠের খেজুর বাগান সেরে দিয়ে একটি গাছের ছায়ার মনে সুখে ঘুমিয়ে আরব দেশে প্রচুর খেজুর বাগান রয়েছে ছোট বড় মাঝারি সব ধরনের বাগানই আছে সেখানে সে বাগানটিকে যুবক বিশ্রাম নিচ্ছিল খুব বেশি সময় একটা বড় ছিল না একজন মালিক বাগানটি দেখাশোনা করত পানি দিত আগাছা পরিষ্কার করত ভালো ফলনের জন্য যা কিছু করার দরকার সবই করতো সে সেদিন মালিন বাগানে মালি বাগানে কাজ করছিল হঠাৎ তার নজরে পড়লো একটি উট এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে উটের পাশে পিষ্ট হয় কেউ কিছু ছাড়া ইতো মধ্য নষ্ট হয়ে গেছে এ অবস্থা দেখে মালি রেগে যায় সঙ্গে সঙ্গে উটটিকে তাড়ানোর উদ্দেশ্য উহার হয় প্রতিটি পাথর নিক্ষেপ করে উটটিকে মেরে ফেলার কোনো ইচ্ছা মালিককে ছিল না মালিক ছিল না কিন্তু দুর্ভাগ্যবশত তার নিক্ষেপটি পাথরে উঠির দিক বুক বরাবর প্রচন্ড ভেগে আঘাত খাতেন হানে এতে সটপট করতে করতে ততক্ষণ উটটি মারা যায় মালিক ভয় কাঁপতে থাকে এক অজানা অসংখ্যায় তবুও বুক দুরু দুরু করে চেহারায় ফুটে ওঠে কণ্ঠকর ভাব একটু দূরে হঠাৎ এক যুবককে দেখতে ভাবে উটের মালিক হয়তো সেই হবে মালি দেরি করে না ছুটে যায় বেহু বেদুইনের যুবকদের নিকট খুলে বলে সব কিছু তারপর বিনীতি কণ্ঠে ক্ষমা প্রার্থনা করে যুবকের যুবকটিকে সীমাহীন ভালোবাসত সেটি ছিল তার সবচেয়ে প্রিয় উঠ তদুপরি এই মুহূর্তে দীর্ঘ পথ একমাত্র অবলম্বন হচ্ছে এটি তাই উঠে মৃত্যুর কথা শুনে বহু যুবক দিশে হারা হয়ে পড়ল হারিয়ে ফেললো হিতাহীন জ্ঞান তোদের অগ্নিমূত্তি ধারণ করে মালির দরি। দরি দরে সাজব ঝাঁকুনি দিতে লাগলো এ সময় মালি ছিল বেশ অসুস্থ তাই যুবক ঝাঁকুনি সহ না করতে পেরে সে এক সময় মৃত্যুর কোলে ডলে পড়ে এবার যুবক কিংবত্ত বিরহম কি করল কি করা তার উচিত কিছুই বুঝতে পারলো না কিছুক্ষণ পর বেউ সাহেব ফিরে এলো সে কেঁদে ফেললো অসফুট সরে বলল লাগলো একই করলাম আমি অন্যায়ভাবে আমি একজন মানুষকে হত্যা করলাম এতক্ষণে মালির ছেলেরা বাগানে এসে উপস্থিত তারা যুবকের মুখ থেকে সব কিছুই শুনল তারপর বিচারের জন্য তাকে নিয়ে গেল খলিপার দরবারে খলিপা উভয় পক্ষে বক্তব্য শ্রবণ করলেন এবং যুবক তার বক্তব্য প্রদানের বিন্দুমাত্র মিথ্যার আশ্রয় নিলেন না সে আখপটের ঘটনায় সত্য স্বীকার করল বাদী বিবাহীদা বিবাদীর কথা শুনে খলিফা কিছুক্ষণ ভেবে নিলেন যুবকের সত্যবাদীদের তিনি মুক্ত হলেন কিন্তু হত্যার পরি যুবককে হত্যা ইসলামের এই বিধানের কারণে যুবকদের কতল করার নির্দেশ দিলেন যুবক বলল খলিফার নির্দেশ দাজ্য তার ফায়সালা অবশ্যই কার্যকর হবে আমার তবে আমার একটি আবেদন ছিল বলো তোমরা কি আবেদন খলিফার খম্বির কণ্ঠে বললেন আমিরুল মুমিন হুকুম তামিলের পূর্বে পরিবার পরিজনকে একজন দেখতে চাই আনতে চিরবিদায় চাই তাদের কাছ থেকে এটি আমাদের জীবনের শেষ ইচ্ছা তোমরা এ আবেদন পূর্ণ হতে পারে তবে এজন্য প্রয়োজন একজন জামিনদারের তুমি না এলে তোমাদের পরিবর্তে থাকি কতল করা হবে খলিপার দরবারে লোক লোকারণ চতুর্দিকে কেবল মানুষ আর মানুষ যুবককে চিনে এমন কেউ এখানে নেই এই উপস্থিত সকল দিকে হবার একটি দৃষ্টি বুলিয়ে নেয় যুবক তার দৃষ্টি যেন এ কথাই বলছিল সে উপস্থিত জনতা তোমরা কেউ আমাদের জামিন হতে পারো যে কোনো মূল্যের বিনিময়ে নির্ধারিত সময় তুমি এখানে আমি উপস্থিত হবই নীরব বিস্তারিত পরিবেশ কেউ কোনো কথা বলছে না একে অপরের দিকে মুখ চাওয়া চাওয়াই করছে তারা সবসময় বয়ে চলছে যে আপন গতিতে উপস্থিত লোকদের মধ্যে একজন ছিলেন আবু জর ইহারি রাজিয়াল্লাহ তালা তিনি এতক্ষণে সকলের বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলেন যুবকের সত্যবাদিতা ইতিমধ্যে তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন এবার জামিনের প্রশ্ন আসে তিনি দাঁড়িয়ে বললেন আমি যুবকের জামিন হব তাকে জামিনের শেষ আকাঙ্ক্ষা পূর্ণ করা পর্যন্ত সুযোগ দেওয়া হোক জাবিন পেয়ে যাওয়ার খলিফা যুবকের বাড়ি আর যাওয়ার অনুমতি দিলেন যুবক বিলম্ব করলেন না ছুটে চললো স্বজনদের পানে কয়েকদিন পূর্বে এক সুন্দরী কন্যাকে বিয়ে করেছিলেন সে পিতা মাতা আত্মীয় স্বজন বিষেদ করে শ্রাদ্য বিবাহ স্ত্রী কিভাবে তাকে চিরবিদায় জানাবে কি হৃদয় হলো চলার পথে চিন্তাটি বারবার গোরপাকে পাখে খাচ্ছিল তার মাথায় যুবক কখনো মিথ্যা বলেনি প্রতারণা করেননি আজ আজীবন সে গ্যাস গিয়েছে সত্য জায়গান সত্য প্রতিষ্ঠিত করার জন্য গোটা জীবন সংগ্রাম করছে সততা সত্যবাদী ও ওয়াদা পালন ওয়াদা পালন সে ছিল সর্বদাই সচেষ্ট পথ চলতে গিয়ে যুবক ভাবে আজ যদি আমি সত্যার পরিচয় না দিয়ে ওয়াদা ভঙ্গ করে পুনরায় ফিরে না যাই তবে আমি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাব রক্ষা পাব আক্রমণ থেকে সুযোগ শান্তি আরও কিছুদিন বসবাস করতে পারবো একান্ত আপনাদের আপনজনদের সাথে কিছু কিন্তু না জীবনের চেয়ে ওয়াদা মূল্য জীবন চেয়ে সত্যতা মূল্য অনেক অনেক গুণ বেশি সুতরাং জীবনের মায়ের প্রিয়জনে কান্নায় বেজার চেহারা পানে তাকিয়ে কখনো মিথ্যা প্রতারণা আশ্রয় নেওয়া যাবে না বঙ্গ করা যাবে না যে প্রতিশ্রুতি গড়িয়ে দেওয়া যাবে না সততা সুরম্য প্রসাদ যুবক বাড়ির দিকে ততি এগিয়ে চলছে ততই মনেকে শক্ত করে নিচ্ছে এভাবে চলতে চলতে সময় সে বাড়িতে গিয়ে উপস্থিত হলো বলিতা না করে ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সবার নিকট বলে যে যে বিলম্ব করা যাবে না ফেলে খলিফা কথা সেই বলে আমাকে এখনি যেতে হবে যুবকদের কথা আত্মীয় স্বজন সকলই চোখের পানি দেখা যায় বাবার হুশ হারায় নববিবাহিত যুবতী স্ত্রী সে করুণ মি দৃশ্য খলিফার নিকট ফিরে যেতে অনেকে যুবকদের বাধা দেয় যুক্তির মার ফেস বিভিন্ন উপায় বোঝাতে চেষ্টা করে কিন্তু যুবক নাচর বান্দা সে তার ওয়াদা পালনে এক পাও খারা জীবন রক্ষার জন্য প্রতিশ্রুতি ভঙ্গ করা কিছুতেই রাজি নয় সুতরাং সবাইকে শেষবারের মতো বিদায় জানিয়ে দ্রুত ঘোড়ার হাঁকিরে হাঁকিয়ে খলিফার নিকট উপস্থিত হলো সে খলিফা বললেন হে যুবক তোমার প্রতিশ্রুতি পূরণ করার কর্তব্য নিষ্ঠ সততা আমি জারি নাই কিন্তু খুশি হয়েছি নিজের পক্ষ থেকে তোমাকে সহযোগিতা করার কোনো উপায় আমার নেই একথা বলে মালির ছেলেদের দিকে তাকালেন তিনি অথবা জানতে চাইলেন তাদের মতামত এইমাত্র মালির ছেলেরা যেমন যুবকদের মৃত্যুদণ্ড কার্যকর করা বক্ত দিয়ে প্রতিশোধ নিতে পারে ঠিক তেমনি ক্ষমার ঘোষণা দিয়ে তাকে রক্ষা করাতেও পারে মজলিসে পিন পতন সবাই সবাই দৃষ্টে তাকিয়ে আছে ছেলেদের মুখের দিকে তারা কি বলে সে কথা শুনের জন্য সবাই এক এখন আমার মুখ্য হয়ে আছে যুবক এক দাঁড়িয়ে আছে মাথা নত করে যুবকের সততায় কেবল খলিফা উপস্থিত জনতাই নয় মালির ছেলেরা অতীত মুক্ত হয়েছিল তাই খলিপার প্রশ্নের জবাব এক বাক্য বলে উঠল আমরা যুবকে ক্ষমা করে দিলাম তাদের এ উদার অনুভব খলিপা খুশি হয়ে বললেন আমি দে দেশ জয় ও আনন্দ পাইনি সে আনন্দ আজ তোমার মধ্যে পেলাম অথবা খলিপা হজরত আবু জর গিফারি রাজাকে ডাকে বললেন কাছে বললেন হে রাসুলের প্রিয় সাহাবী আপনি কেন অপরিস্থ যুবকদের জামিন গেলেন যদি সে না ফিরত তখন আপনার অবস্থা হতো কি একটু ভেবে দেখেছেন কি তখন উত্তরে তিনি বললেন হে মানববর খলিফ খালিফাতুল মুসলিমিন যুবকের সত্যবাদিতার প্রতি আমি অবস্থা সৃষ্টি করলেই কিছু আমি এত বড় ঝুঁকি নিয়ে উদ্ধত হলে মালিক হত্যার ঘটনা যেভাবে আখপাটি স্বীকার করে নিয়েছি তাকে আমাদের মনে হয়েছে সে এক সত্যবাদী যুবক জীবন বাঁচানোর জন্য কখনই সে মিথ্যা প্রতারণার আশ্রয় নেবে না এক কথা সততা সত্যবাদী বিস্তারিত মুগ্ধ হয় আমি আর তার জামিন হয়েছি সুপৃষ্ট পাঠকবন্দি সুপ্রিয় পাঠকবন্দি মিথ্যা না সত্যিই সে মানুষের মুক্তি দেয় পারে টেনে তুলতে পারে ধ্বংসের আতল গ্রহ থেকে বর্ণিত ঘটনাটি তারাই প্রকৃষ্ট প্রমাণ তাই আসুন সদা সত্য কথা বলি মিথ্যা পরিহার করে চলি দীর প্রতিজ্ঞা করি পাশির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয় সত্য কথা বলে যাব আম মৃত্যু বেঁচে থাকবো মিত্রু দোকান নামক ধ্বংসসাত্মক প্রস্তুত থেকে সে দয়া আদার তুমি আমাদের শুধু প্রতিজ্ঞাই নয় তা বাস্তবান করে দেখিও দেওয়া তাফিক দান করুন আমিন